Shakibkhan সুদর্শন ছেলে, আমিও দেখতে সুদর্শন, কারণ শাকিব খানের চেহারায় কোনো স্পট নাই, আমার চেহারায় কোনো স্পট নাই। আমি ডাইরেক্ট চশমা খুলে দেখাইলাম। শাকিব খানের পরে কোনো নায়ক বাংলাদেশে তৈরি হয়নি আর হবেও না। শাকিব খানের পরে কোনো নায়ক যদি থাকে ইনশাল্লাহ আমি জাহিদ আছি, কারণ শাকিব খানের জনপ্রিয়তা সারা পৃথিবীতে আছে। Shakibkhan শাকিব খানে কিং খান, বাংলাদেশের কোনো নায়ক কিং খান হতে পারেনি, Shakibkhan হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, কোনো কোটিপতির ছেলে, মন্ত্রীর ছেলে সিনেমা বানাক শাকিব খানের লগে টক্কর দিয়া, সেও শাকিব খানকে সরি বলতে হবে যে গুরু আমার ভুল হয়ে গেছে। Shakibkhan সিনেমা করতে করতে বড় হয়েছে, সংগ্রাম নিয়ে বড় হয়েছে। তো Shakibkhan সংগ্রাম জিনিসটা বোঝে, সিনেমাটা বোঝে, ক্রিকেট খেলাটা তেমন বোঝে না। তো যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা ভালোভাবে টিমটাকে গোছাইতে পারেনি। আমি আমার দিক থেকে মনে করি তারা যদি ভালোভাবে ভালো প্লেয়ার নিত, ভালো টিমটা গোছাইতে পারতো, তাহলে Shakibkhan পরাজয় হইতো না, জয় হইতো। তো যাদেরকে দায়িত্ব দিছে তারা ব্যর্থ আমি মনে করি। তো Shakibkhan প্রত্যেক জায়গায় নাম্বার ওয়ান। এই খেলায় তার মান সম্মান কমানোর জন্য, কেরিয়ার নষ্ট করার জন্য যাদেরকে দায়িত্ব দিছে প্লেয়ার কেনার জন্য, তারা দুর্বল প্লেয়ার কিনছে, যারা ভালো খেলে না, যেটা শাকিব খানের ওয়াইটটা নষ্ট হয়ে যায়। কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক, Shakibkhan শাকিব খানে কিং খান, বাংলাদেশের কোনো নায়ক কিং খান হতে পারেনি, Shakibkhan হয়েছে। আরও খান ছিল, কেউ কিং খান হতে পারেনি। তো যারাই ষড়যন্ত্র করে শাকিব খানের কেরিয়ার নষ্ট করতে চাচ্ছে তারা কখনোই পারবে না, কারণ Shakibkhan নিজের বুদ্ধিতে চলে, কেউর বুদ্ধিতে না। আপনি দেখেন বাংলাদেশের অনেক শিল্পপতি আছে, অনেক বিজনেসম্যান আছে, যারা বাংলাদেশের টাকা বাইরে নিচ্ছে, লুটপাট করে বাইরে মনে করেন বাড়ি করতেছে, গাড়ি কিনতেছে, দুবাইতে বুর্জ খলিফাতে ফ্ল্যাট কিনতেছে। Shakibkhan কিন্তু ওইটা করেনি, দেশের টাকা দেশে রাখছে। তিন কোটি টাকা খরচ করে সে ঢাকার টিম কিনছে। তার কথা হচ্ছে আমার টাকা আমার দেশেই থাকবে। তো শাকিব খানকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে কেরিয়ার নষ্ট করার জন্য, আমি মনে করি তারাই ব্যর্থ হয়েছে। আর খেলা জিনিসটা হার জিত আছে, খেলায় হার জিত আছে। তো আশা করি সামনে যে দুই তিনটা ম্যাচ আছে, আমরা খুব আশাবাদী ঢাকা ক্যাপিটাল জিতবে, শাকিব খানের টিম জিতবে। হ্যাঁ, ভালো কিছু করার সম্ভাবনা আছে, এখনো সুযোগ আছে। আর আপনারা মাঝে মধ্যে প্রশ্ন করেন যে Shakibkhan তিনটা বিয়ে, সরি দুইটা বিয়ে করছে, আপনি কেন বিয়ে করতেছেন না? আসলে আমি যে বিয়ে করব, আমাকে তো কোনো মেয়ে পছন্দই করে না, কারণ সেটা আমি নিজেও জানি না, তো যার জন্যেই বিয়ে করতেছি না। হ্যাঁ, ভালো মেয়ে আমার চোখে পড়ে না, যদি পড়তো তাহলে অবশ্য ডাইরেক্টলি বিয়ের অফারে দিতাম, প্রেম করতাম না, কারণ প্রেম মানে প্যারা, তো ওই প্যারা আমি চাই না। আর আরেকটা জিনিস দেখেন, বাংলাদেশের Shakibkhan যেই উপর লেভেলে গিয়েছে সিনেমা করে, এই লেভেলে বাংলাদেশে কোনো মন্ত্রীর ছেলেও টাকা খরচ করে সিনেমা বানাইলে লাভ হবে না, শাকিব খানের কাছে দাঁড়িয়েও যেতে পারবে না। কারণ শাকিব খানের জনপ্রিয়তা সারা পৃথিবীতে আছে, ফ্রেন্ড ফলোয়ার সারা পৃথিবীতে আছে। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, কোনো কোটিপতির ছেলে, মন্ত্রীর ছেলে সিনেমা বানাক শাকিব খানের লগে টক্কর দিয়া, সেও শাকিব খানকে সরি বলতে হবে যে গুরু আমার ভুল হয়ে গেছে। কারণ শাকিব খানকে যাকে আল্লাহ দেয় তাকে কেউ ধরে রাখতে পারে না। আপনি দেখেন তাকে নিয়ে অনেকে ষড়যন্ত্র করছে, অনেক মামলা মুমলা এটা সেটা অপু বিশ্বাসকে নিয়ে, কিন্তু শাকিব খান তার গদিতে চলে গেল। কে কি বললো দেখার সময় নেই, আমি আমাকে নিয়ে ব্যস্ত। তো শাকিব খান ওই চিন্তাটাই করে, কারণ কালো ছায়া কালো পানি আমার খারাপ সময় পিছনে থাকে, সামনে আসতে পারে না। আমাকে এক সিনিয়র ভাই বলছিল যে যখন তুমি তোমার বদনাম শুনবা তখন তুমি ফিল্ডে থাকবা, যখন বদনাম শুনবা না তখন ফিল্ডে থাকবা না। তো আমি যখন বদনাম বেশি শুনি তখন আমি ফিল্ডে যাই। ফিল্ডে থাকা মানে কি আমার জন্য লাভ, যে আমি ফিল্ডে আছি। তো শাকিব খান সেই ব্যক্তি, তার যত দুর্নাম হয়, যারাই তার নিয়ে ষড়যন্ত্র করে তারাই ধ্বংস হয়ে যায়। আর আরেকটা কথা বলতে চাই শাকিব খানের কাছে, ভাই আপনার অনেক টাকা হয়েছে, অনেক টাকা আল্লাহ পাক দিছে, আপনি সিনেমা প্রযোজনা করবেন, ওই ডিরেক্টর এই প্রযোজক এদেরকে টাইম দেওয়ার মতন সময় আপনার কাছে নাই, এটা আমি জানি। আপনি সিনেমা বানান, নতুন নতুন নায়ক নিয়ে সিনেমা বানান, প্রত্যেকটা সিনেমায় আমি চাই শাকিব খান মেন নায়ক থাকবে, নতুন আরেকটা নায়ক সাইড নায়ক থাকবে, ওরাও সুযোগটা যত পায় সেই আশা। আর শাকিব খানের সাথে যত সবাই মিলে কাজ করে বাংলা সিনেমা আশা এগিয়ে যাবে। আর আরেকটা প্রশ্ন আপনারা মাঝে মধ্যে করেন, শাকিব খান সুদর্শন ছেলে, আমিও দেখতে সুদর্শন, কারণ শাকিব খানের চেহারায় কোনো স্পট নাই, আমার চেহারায় কোনো স্পট নাই। আমি ডাইরেক্ট চশমা খুলে দেখাইলাম। তো উপর আল্লাহর রহমত আর মা বাবার দোয়া, উপর আল্লাহর কাছে নামাজ পড়ে মানুষ অনেকে অনেক কিছু চায়, বাট আমি দুইটা জিনিস চাই সবসময়, যে আল্লাহ পাক আমাকে যত ঘন দাড়ি দেয় আর ঘন চুল দেয়, যত আমাকে সুন্দর লাগে। তো আল্লাহ পাক আমাকে ঘন দাড়ি দিছে, ঘন চুল দিছে। আর বিয়ে শাদীর ব্যাপারটা প্রশ্ন করেন, আজকে বলে দিই ক্লিয়ারভাবে, বিয়ে যে করবো আগে তো প্রেম করতে হবে, তো প্রেমও করতে পারতেছি না, বিয়েও হচ্ছে না, আর প্রেম না করলে তো বিয়ে হবে না। আসলে অনেক মেয়েরা আমার জন্য পাগল, আমাকে অনেক মেয়েরাই কল দেয়, আপনাকে তো বলছি বাইরের থেকে মেয়েরা কল দেয়। তো অসংখ্য মেয়ে আমার জন্য পাগল। কেন পাগল আপনারা প্রশ্ন করেন, সে উত্তরটাও দিয়ে দেবো। আমি দেখতে সুদর্শন ছেলে, চেহারা ভালো, শরীর স্বাস্থ্য ভালো, কথাবার্তা স্টাইল ভালো, চলাফেরা ভালো, কোন দিক দিয়ে আল্লাহ পাক আমাকে কম দিছে?
তো আমি তো চাইলে আর বিয়ে করতে পারি না, প্রেম করতে পারি না, তো আশা করি খুব দ্রুতই বিয়ে করে ফেলবো। আর আরেকটা কথা বলতে চাই, শাকিব খানের পরে কোনো নায়ক বাংলাদেশে তৈরি হয়নি আর হবেও না। শাকিব খানের পরে কোনো নায়ক যদি থাকে ইনশাল্লাহ আমি জাহিদ আছি, কারণ দুই হাজার ছাব্বিশ সালে আমি সিনেমা বানাবো ইনশাল্লাহ, সব কিছু যদি ঠিক থাকে। তো দুই হাজার ছাব্বিশ সালে আমার সিনেমা মুক্তি পাবে, আর ডিরেক্টর আমি জাকির হোসেন রাজু স্যারকে নেব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি জাহিদ খান, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।